আসসালামু আলাইকুম দর্শক।
গাজায় গত বছর ইসরায়েলের এক ড্রোন হামলায় মারাত্মকভাবে আহত হয় ফিলিস্তিনি শিশুটি।
أنا اسمي mahmoud youssef Ajjour من البلدة القديمة من غزة.
তাকে নিয়ে তোলা একটি ছবি এবছর ২০২৫ সাল ওয়ার্ল্ড প্রেস ফটোর বর্ষসেরা ছবির পুরস্কার জিতেছে।
قصفوا علينا صاروخ زنانة، فأنا انقطعت إيدي، واحدة طارت واحدة طالعة جنبي.
শিশুটি বলেছে, বিস্ফোরণে দুই হাত হারিয়ে এখন বেঁচে থাকার সংগ্রাম করতে হচ্ছে তাকে।
ما كنتش عارف إني متصاوب، أنا بس فكرت حالي بس وقعت هيك بالغلط، بس لقيت حالي هيك على الأرض وتعبان وجسمي صار كيف، ومش عارف إني لسه متصاوب.
আহত হওয়ার পর মাহমুদ আজুরকে কাতারের রাজধানী দোহায় নিয়ে যাওয়া হয়। আল জাজিরার সঙ্গে এক আলাপে ৯ বছরের mahmoud তাদের বাড়ি লক্ষ্য করে ২০২৪ সালে ইসরায়েলি ড্রোন হামলার ভয়ানক মুহূর্তের কথা স্মরণ করে। কাতারে তার চিকিৎসা চলছে।
شفت إيدي وهيك وهيك، وأمي حكت لي، صرت أعيط ومش قادر، كنت حزينة كتير ونفسيتي سيئة جدا كانت.
gaza সিটির পুরনো একটি এলাকায় আজুরের জন্ম ও বেড়ে ওঠা। আজুর বলেছে, ওই বোমা বিস্ফোরণের মুহূর্তে সে প্রাথমিকভাবে তার আহত হওয়ার বিষয়টি বুঝতে পারেনি।
وعملوا لي العملية وأنا صاحي، ما كنتش قادر أستحمل الوجع، صراخي كله كان عالي.
আজুর বলেছে, প্রথমে ভেবেছিলাম আমি শুধু মাটিতে পড়ে গেছি, কিন্তু নিজেকে মাটিতে ক্লান্ত অবস্থায় পড়ে থাকতে দেখলাম।
وكانت أمي قبل ما تنبطر إيديا كنت دايما أجيب لها أكل وهيك، كنت أشتري لها خضروات.
ভাবছিলাম কি হয়েছে। আজুর বলে, প্রকৃতপক্ষে তখন আমার এক হাত উড়ে গেছে এবং আরেক হাত উড়ে গিয়ে আমার ডান পাশে এসে পড়ে।
الأشياء الصعبة زي كل يوم آكل لحالي، أساعد حالي، أروح على الحمام، ألبس أواعي لحالي، أمسك أي إشي بإيدي بقدرش.
আজুর যে গুরুতর আহত হয়েছে সেটি এখনও সে বোঝে না। বিস্ফোরণে তার পুরো শরীর ক্ষতিগ্রস্ত হয়েছে। বোমা হামলার পরও আজুর বুঝতে পারছিল না আসলে কি হয়েছে।
بعدين أستعمل رجلي بدل إيدي لأكتب برجلي، ألعب بالجوال برجلي، يعني أمشي حياتي هيك، أخليها كويسة معي.
সে চারপাশে তাকিয়ে দেখছিল তার দুই হাত মাটিতে পড়ে আছে। যদিও সেগুলো দেখে চেনা মনে হচ্ছিল, কিন্তু বুঝে উঠতে পারছিল না যে তা তারই উড়ে যাওয়া হাত। আজরের মনে আছে, আহত হওয়ার পর মা বলছিলেন, আমার দুই হাত হারিয়ে গেছে।
أنا بتمنى المستقبل إنه يرجع وطني، يرجع زي ما كان، تخلص الحروب على غزة، تتعمر غزة.
শুনে আমি কাঁদতে শুরু করি, মনে খুব কষ্ট পাই, মানসিকভাবে ভেঙে পড়ি। চিকিৎসা সামগ্রীর চরম সংকটের মধ্যে গাজার অনেকের মতো আজুরকেও অচেতন না করেই অস্ত্রোপচার করাতে হয়।
إحنا بدناش نسيب الأرض تاعتنا ياخدوها اليهود، بدنا نعيش فيها إحنا.
এতে তার মানসিক অবস্থা আরও খারাপ হয়।
بس أنا فيش إلي علاج غاد، فيش علاج، الناس قاعدة بتموت غاد.
হামাসের সঙ্গে যুদ্ধ চলাকালে ইসরায়েলি বাহিনী গাজার সীমান্তগুলো অনেকটাই বন্ধ করে রেখেছে।
أنا ما وضايل قصفت، كيف بدي أعيش أنا هيك؟
ফলে ওষুধ, খাবার, ত্রাণ, জ্বালানিসহ জরুরি সহায়তা সেখানে ঢুকতে পারছে না।
أنا اسمي mahmoud youssef Ajjour من البلدة القديمة من غزة.
আজুর বলেছে, তারা, চিকিৎসকেরা, আমাকে জাগিয়ে রেখেই আমার শরীরে অস্ত্রোপচার করেছেন।
قصفوا علينا صاروخ زنانة، فأنا انقطعت إيدي، واحدة طارت واحدة طالعة جنبي.
ওই সময় আজর যে কষ্ট পেয়েছে তা তার কণ্ঠে এখনও ফুটে ওঠে। আমি যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না, খুব জোরে চিৎকার করছিলাম।
ما كنتش عارف إني متصاوب، أنا بس فكرت حالي بس وقعت هيك بالغلط، بس لقيت حالي هيك على الأرض وتعبان وجسمي صار كيف، ومش عارف إني لسه متصاوب.
চিৎকারে পুরো হাসপাতাল কেঁপে উঠছিল বলে আজর। আজর গাজার হাজারো শিশুর একজন। এই শিশুরা ইসরায়েলের অব্যাহত ও নির্বিচার বোমাবর্ষণে জীবন পাল্টে দেওয়া পঙ্গুত্বের শিকার।
شفت إيدي وهيك وهيك، وأمي حكت لي، صرت أعيط ومش قادر، كنت حزينة كتير ونفسيتي سيئة جدا كانت.
জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফের তথ্য অনুযায়ী ২০২৩ সালের ৭ই অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে তিনি গড়ে ১০টির বেশি শিশু তাদের এক বা দুই পা হারাচ্ছে।
وعملوا لي العملية وأنا صاحي، ما كنتش قادر أستحمل الوجع، صراخي كله كان عالي.
এই সংখ্যা এখন হাজারের বেশি। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস গত বছরের ডিসেম্বরে বলেন, বিশ্বে জনসংখ্যা অনুপাতে সবচেয়ে বেশি শিশু অঙ্গহানির শিকার এখন গাজায় এবং তাদের অনেককে অচেতন না করেই অস্ত্রোপচার করা হচ্ছে।
وكانت أمي قبل ما تنبطر إيديا كنت دايما أجيب لها أكل وهيك، كنت أشتري لها خضروات. الأشياء الصعبة زي كل يوم آكل لحالي، أساعد حالي، أروح على الحمام، ألبس أواعي لحالي، أمسك أي إشي بإيدي بقدرش.
আজুর এখন লেখা শিখছে। সে তার মুঠোফোনে গেম খেলে, পায়ের সাহায্য পোশাক পরে, কিন্তু নিত্যদিনের বেশিরভাগ কাজকর্মে অন্যের সহায়তা নিতে হয় তাকে। সে এখন সেসব দিনের কথা খুব মনে করে যখন তার হাত অক্ষত ছিল।
بعدين أستعمل رجلي بدل إيدي.
أكتب برجلي، ألعب بالجوال برجلي، يعني أمشي حياتي هيك، أخليها كويسة معي.
ইসরায়েলি হামলায় হাত হারানোর আগে সে বাজারে যেত এবং মায়ের জন্য শাকসবজি ও প্রয়োজনীয় খাবার নিয়ে আসত বলে জানায় আজর। সেই কথা স্মরণ করে আজর বলে, এখন সব কঠিন হয়ে গেছে, নিজে নিজে খাওয়া, শৌচাগারের কাজ সম্পন্ন করা, সবকিছুই।
أنا بتمنى المستقبل إنه يرجع وطني، يرجع زي ما كان، تخلص الحروب على غزة، تتعمر غزة.
তবে আমি সর্বোচ্চ চেষ্টা করি, এভাবেই আমি জীবন চালাই, নিজেকে সচল রাখি।
إحنا بدناش نسيب الأرض تاعتنا ياخدوها اليهود، نعيش فيها إحنا.
আজরের স্বপ্ন, ভবিষ্যতে সে নিজের ভূমি গাজায় ফিরতে ও বিধ্বস্ত এই উপত্যকা পুনর্গঠনে সহায়তা করতে পারবে।
بس أنا فيش إلي علاج غاد، فيش إلي، فيش علاج، والناس قاعدة بتموت غاد.
আজুর আশা করে এই বিশ্ব একদিন গাজায় যুদ্ধ থামাতে পারবে।
أنا ما عندي وداري انقصفت، كيف بدي أعيش أنا هيك؟
সে বলে, আমরা আমাদের ভূমিতে থাকতে চাই, israel এটি দখল করে নিক তা আমরা চাই না।
أنا اسمي mahmoud youssef Ajjour من البلدة القديمة من غزة.
ফিলিস্তিনি শিশুটির প্রশ্ন, মানুষ সেখানে gaza মারা যাচ্ছেন, আমাদের বাড়িতেও বোমা হামলা হয়েছে, আমি এভাবে বাঁচব কিভাবে?
قصفوا علينا صاروخ زنانة، فأنا انقطعت إيدي، واحدة طارت واحدة طلع جنبي، ما كنتش عارف إني متصاوب.
gaza যুদ্ধে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় ৫১,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।
أنا بس فكرت حالي بس وقعت هيك بالغلط، بس لقيت حالي هيك على الأرض وتعبان وجسمي صار كيف، مش عارف إني لسه متصاوب.
তাদের বেশিরভাগ শিশু ও নারী। আহত হয়েছেন অন্তত ১,১৬,৫০৫ জন। এই তথ্য গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের। এছাড়া ইসরায়েলের নৃশংসতায় gaza উপত্যকায় এক বা একাধিকবার বাস্তুচ্যুত হয়েছেন ২৩ লাখ বাসিন্দার অধিকাংশ।
شفت إيدي وهيك وهيك، وأمي حكت لي، صرت أعيط ومش قادر، كنت حزين كتير ونفسيتي سيئة جدا كانت.
গুঁড়িয়ে দেওয়া হয়েছে বেশিরভাগ স্থাপনা ও মৌলিক অবকাঠামো। এই নৃশংসতা থেকে বাদ যায়নি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্র।
সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক। আসসালাম।